নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁচকলার একদম নতুন ধরনের সম্পূর্ণ নিরামিষ এক অপূর্ব রেসিপি। স্বাদে গন্ধে অতুলনীয়। গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে কাঁচকলার যদি এই রেসিপি একবার বানাও তাহলে কিন্তু আর কোনো কিছুর দরকার পড়বে না। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও কাঁচকলার এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা যদি তোমরা মিস করে যাও তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো লাগবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই কাঁচকলাগুলো কেটে নিচ্ছি। একটু ডুমো ডুমো করে কাটছি, এর থেকে আর বেশি ছোট টুকরো করে কাটা যাবে না, নইলে কিন্তু সমস্ত সবজি বা ছোলার ডাল একসাথে সেদ্ধ হবে না, কাঁচকলাটা তখন একদম গলে যাবে। কাঁচকলাটা টুকরো করে নেওয়ার পর অল্প একটু হলুদ জলের মধ্যে কাঁচকলাটা চুবিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, তাহলে কাঁচকলার রঙটা আর কালো হবে না। ফিরে আসছি পাঁচ মিনিট পর। হলুদ জল থেকে তুলে নিয়েছি আর এইদিকে আমি দুটো মাঝারি সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। কাঁচকলার থেকে তুলনামূলকভাবে একটু ছোট টুকরো করে কেটেছি। এরপর দেখো এইদিকে আমি হাফ কাপ পরিমাণে ছোলার ডাল দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই গ্যাস ওভেনে চাপিয়ে প্রথমেই কড়াইয়ের মধ্যে প্রায় দুই কাপ পরিমাণে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একশো গ্রাম সয়াবিন। সয়াবিনটা এক ফুট ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। যখনই এক ফুট ফুটে উঠবে তারপর সয়াবিনটা নাবিয়ে নিয়ে একবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে তারপর ভালোভাবে চিপে জলটা ফেলে দিয়ে সয়াবিনটা ছেঁকে রাখছি। প্রথমেই দেখো আমি একটা মশলার ঘোল বানিয়ে রাখছি। বাটিতে অল্প একটু জল নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখানে আমি দুটো কাঁচকলা, দুটো মাঝারি সাইজের আলু, একশো গ্রাম সয়াবিন আর হাফ কাপ ছোলার ডালের জন্য এইটুকু মশলার ব্যবহার করছি। এরপর তোমরা যদি সবজির পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়ে নাও সেই ক্ষেত্রে তোমাদের মশলার পরিমাণটাও কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে। মশলাগুলো দেওয়ার পর এখানে আমি হাফ চামচ পরিমাণে Kashmiri red chilli powder add করলাম। এটা করলাম কালারের জন্য, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো।
এইভাবে যদি গুঁড়ো মশলাগুলো একটু জল দিয়ে গুলিয়ে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সুন্দর একটা কালার আসবে রান্নাটার মধ্যে, আর মশলাটা কিন্তু বেশ অনেকটা বাটা মশলার মতো খেতে লাগে, বেশ ভালো হয় খেতে। এরপর আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি প্রায় এক থেকে দেড় ইঞ্চ পরিমাণ আদা আর মাঝারি সাইজের একটা টমেটো। এগুলোকে একদম সামান্য একটু জল দিয়ে আমি একদম মিহি করে বেটে রাখছি। কড়াই বসিয়ে কড়াইটা একটু ধুয়ে নিয়েছিলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় দুই চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনের স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে সয়াবিনটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। সয়াবিনটা জলে ভিজিয়েও কিন্তু অনেকে রান্নার মধ্যে ব্যবহার করে, তবে সেই ক্ষেত্রে আমার মনে হয় সয়াবিনের একটা গন্ধ রান্নাটার সাথে থেকে যায়, রান্নাটার যে একটা নিজস্ব সুন্দর মশলার গন্ধ সেটা নষ্ট হয়ে যায়। এই জন্য সয়াবিনটাকে অবশ্যই যদি একটু এইভাবে সেদ্ধ করে রান্নাতে ব্যবহার করো তাহলে সেই সয়াবিন রান্নার স্বাদ কিন্তু সম্পূর্ণ বদলে যাবে। সয়াবিনটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম প্রায় দুই চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর এক চিমটি পরিমাণে গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে হিং। হিংটা দেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কাঁচকলা। হিং দেওয়ার পর আর কিন্তু বেশিক্ষণ ফোড়নটা ভাজা যাবে না, তখন হিঙের সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে আর হিংটা পুড়ে যাবে। যে কোনো নিরামিষ রান্নাতে কিন্তু হিং দিলে খেতে বেশ ভালো লাগে। সবজিগুলোর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ঢাকনা ছাড়াই প্রায় এক থেকে দুই মিনিট মতো একটু ভেজে নিয়েছি। এক থেকে দুই মিনিট পরেই দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকনা দিয়ে আবারও প্রায় এক থেকে দুই মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। তাহলে হালকা করে ছোলার ডালটা ভাজা হয়ে যাবে আর রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তবে খুব বেশি ভাজা যাবে না ছোলার ডাল, নইলে কিন্তু তখন আবার ভালোভাবে সেদ্ধ হবে না। গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় দেখো এক থেকে দুই মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। কোনো রকম কিন্তু কালার আসেনি, গ্যাসের ফ্লেম লোতে ছিল বলে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। আদা আর টমেটোর কাঁচা গন্ধটা অল্প একটু চলে যাওয়া অবধি। যদিও এখানে আমি খুবই সামান্য পরিমাণে মশলার ব্যবহার করেছি, কাঁচা গন্ধ কিন্তু খুব সহজেই চলে যাবে।
মশলার জলটা একটু শুকিয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি যেই গুঁড়ো মশলার আমি ঘোল বানিয়ে রেখেছিলাম ওই মশলাগুলা জলটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রয়েছে। এরপর নাড়াচাড়া করে মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর মশলার বাটিটা ধোয়া অল্প একটু জল দিয়ে দিলাম, তার কারণ এই জলের মধ্যেই গ্যাসের ফ্লেম লোতে করে আমি একটু কষিয়ে নেব, যাতে কষাতে কষাতেই বেশ সুন্দর একটা কালারও চলে আসে রান্নাটার মধ্যে, আর ছোলার ডাল বা সমস্ত সবজিগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে রান্নাটা করে নিচ্ছি। জলটা দেখো পুরোটাই শুকিয়ে গেছে। এখানে তোমাদের আমি একটা ছোলার ডাল একটু চেপে দেখিয়ে দিই। সবজি আর ছোলার ডাল প্রায় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো তোমাদের আমি একটা ছোলার ডাল চেপে দেখিয়ে দিলাম, দেখো বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর বাকিটা ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এরপর এখানে আমি ঈষদুষ্ণ গরম জলের ব্যবহার করেছি, তার কারণ যে কোনো নিরামিষ রান্না হোক বা আমিষ রান্না, গরম জল দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে তোমরা চাইলে রুম টেম্পারেচারের জলও দিতে পারো, কোনো অসুবিধে নেই। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করেছি। ঝোলটা যখন ফুটে উঠেছে দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিন। সয়াবিনটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্নাটা করে নিয়েছি। সয়াবিনগুলো দেখো ফুলে গেছে সুন্দরভাবে, আর ঝোলটাও কিন্তু বেশ কিছুটা সয়াবিনের মধ্যে টেনে নিয়েছে। আলু আর কাঁচকলা দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তোমাদের একটা আমি ছোলার ডাল চেপে দেখিয়ে দিই। সুন্দরভাবে দেখো সেদ্ধ হয়েছে, অথচ ছোলার ডালগুলো গোটা রয়েছে। ঠিক এভাবেই সেদ্ধ করতে হবে। এই রেসিপিটার জন্য আলাদাভাবে ছোলার ডাল সেদ্ধ করে নেওয়ার কোনো রকম দরকার নেই। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অতি অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে, রেসিপিটা খেতেও বেশ ভালো লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। নাড়াচাড়া করে মিশিয়ে এক মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, যাতে চিনি লবণটা একটু মিশে যায়। রেসিপিটা দেখো একদম রেডি হয়ে গেছে। এখানে রেসিপিটা আমি যেটুকু ঝোল রেখেছি এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আলু আর কাঁচকলাতে বেশ অনেকটা টেনে নেবে। রেসিপিটা তাহলে বেশ মাখো মাখো হয়ে যাবে। তোমরা যদি একটু বেশি ঝোল রাখতে চাও সেই ক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দিও।
এরপর দেখো রেসিপিটা রেডি হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে ঘিয়ের গন্ধটা সুন্দরভাবে রেসিপিটার সাথে মিশে যায়। এই রেসিপিটার সাথে কিন্তু আর গরম মশলার গুঁড়ো দেওয়া যাবে না, তার কারণ গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। বেশি গরম মশলার গুঁড়ো রেসিপিটার সাথে ভালো যাবে না, তখন আবার ঘিয়ের গন্ধটা নষ্ট হয়ে যাবে। তোমরা যারা ঘি খেতে পছন্দ করো না তারা চাইলে ঘিয়ের পরিবর্তে কাসৌরি মেথির পাতা কাঁচা দিতে পারো, শেষে দিয়ে নাবিয়ে নিও, বা ড্রাই রোস্ট করেও কিন্তু দিতে পারো। বা যারা চাইছো যে রুটি খাওয়ার জন্য রেসিপিটা বানাবে তারা চাইলে কিন্তু ঘি আর কাসৌরি মেথির পাতা দুটোই দিতে পারো, কোনো অসুবিধে নেই। রেসিপিটা দেখো একদম রেডি, কতটা সুন্দর একটা কালার এসেছে, দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের কেমন লাগলো? রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি।